হেইল গিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো Uma Barite, আইলো আমার প্রাণ লো আবার আইলো Uma Barite. নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার harmonium tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা আগমনী গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি সকলের কাছে খুবই পরিচিত। গানটি হলো আইলো Uma Barite. গানটির প্রথম লাইন হলো হেইলো গিরি শোনলো খবর আইলো Uma Barite. গানটি গেয়েছেন শিল্পী অন্তরা নন্দী, আর গানটি গাওয়া হয়েছে ডাবল দাদরা বা দ্রুত দাদরা তালে, দাদরা তাল ছমাত্রা। তাহলে গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই আমার এই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আগেই জানিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটো চ্যানেল রয়েছে ফেসবুকে এবং ইউটিউবে। চ্যানেল দুটি হলো vlogging and cooking with Mitali এবং অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল। একটা ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল আর একটা হলো আমার কভার সঙের চ্যানেল। এই দুটো চ্যানেলই বন্ধুরা আপনারা অবশ্য অবশ্যই যদি পেজ হয় তাহলে অবশ্য অবশ্যই ফলো করে দেবেন এবং যদি চ্যানেল হয় তাহলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। গানটি একটু উঁচু স্কেলেই আছে যদিও, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি। তাহলে প্রথমে আমি কোমল স্বরটা দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে কোমল নি, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে বন্ধুরা, গানটির প্রথমে আছে হেইলো গিরি শুনলো খবর, হেইলো গিরি শুনলো খবর, এরকম করে কয়েকবার আছে, তারপরে মূল গানটা উঠছে। তাহলে আমি সবটুকুই দেখিয়ে দিচ্ছি, আগে এটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি স্থায়ীর কথাগুলো বলে আমি আস্তে আস্তে গানটা তোলাতে থাকবো। তাহলে বন্ধুরা, প্রথমেই শুরু হচ্ছে হেইলো গিরি শুনলো খবর। এটা সুরটা একটু আলাদা, তাহলে কীভাবে শুরু হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। উঠছে সা থেকে, হেইলো গিরি শুনলো খবর, হেইলো গিরি শুনলো খবর। আবার হেইলো গিরি শুনলো খবর, হেইলো গিরি শুনলো খবর। তাহলে কি হচ্ছে? সাসারে সাসা পা হেইলো গিরি, তারপরে শুনলো খবর একই সাসারে সাসা পা, তারপরে হেইলো গিরি একই শুনলো খবর, সাসারে সাসা নিধা পা। ঠিক আছে, এইরকমভাবে আছে। তারপরে তো নোটেশনটা দেওয়া আছে, আসল গানটা এভাবে উঠছে, হেইলো গিরি শুনলো খবর। ঠিক আছে বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং তিনটি অন্তরা। তাহলে স্থায়ীর কথাগুলো হলো, হেইলো গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণলো আবার আইলো উমা বাড়িতে। তাহলে আমি দেখাতে শুরু করছি। হেইলো গিরি শুনলো খবর, এটা তো আগেই দেখিয়ে দিলাম, দুবার করে হবে। তারপরে মূল গানটায় আমি চলে যাচ্ছি। তাহলে উঠছে এখান থেকে, পা থেকে, হেইলো গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। তাহলে কি হচ্ছে? হেইলো গিরি শুনলো খবর, তাহলে হেইলো গিরি পা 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 ধা সা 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 শুনলো খবর, নি নি সা নি ধা পা পা শুনলো খবর। তারপরে কইল নারদ পাপা কোমলি কইল নারদ মুনিতে মাগা গা রে রে রে। তারপরে আইলো আমার প্রাণ লো আবার রে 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 গা পাপা আইলো গা গা রে আইলো উমা গা রে সাসা উমা বাড়িতে সাইড উপরে। ঠিক আছে, এই হলো। তারপরে আবার দেখিয়ে দিই আইলো আমারটা, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, এই হচ্ছে। আবার পরের কাজটা এর পরের অন্তরার শেষে গিয়ে হবে। ঠিক আছে, তাহলে আমি আবার আরেকটুখানি গেয়ে দিচ্ছি স্থায়ীটা। হেইলো গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, তারপর আবার কি, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই হলো স্থায়ীটুকু হয়ে গেল। ঠিক আছে, এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো কি? প্রথম অন্তরার কথাগুলো হলো, গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধে তে আকুল, ফুলের বরণ গৌরী আসে আশার জুড়ি গাড়িতে, আইলো আমার প্রাণলো আবার আইলো উমা বাড়িতে। তাহলে উঠছে গা থেকে, একটু গেয়ে নিই।
গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল। তারপরে আবার কি, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। ঠিক আছে, তাহলে কি হচ্ছে, গৌরীর আসে পথের গা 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 রে গা গা মা গা গা, পাশে দোলে রে গা গা মা গা গা কাশের ফুল সা গা গা রে রে রে। তারপরে আবার হইল বাতাস শিউলি রে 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 রে, শিউলিটা গা রে রে, ফুলের গন্ধে রে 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 গা গা পা তে আকুল গা গা রে সা সা সা। ঠিক আছে, তারপরে হলো ফুলের বরণ। তারপরে ফুলের বরণ গৌরী আসে আষাঢ় জুড়ি গাড়িতে। কীরকম? ফুলের বরণ গৌরী আসে আষাঢ় জুড়ি গাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। তখন এই কাজটা হবে। ঠিক আছে, তাহলে কি হচ্ছে, ফুলের বরণ গৌরী আসে পা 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 ধা পা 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 ধা পা পা আষাঢ় জুড়ি গাড়িতে, পা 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 ধা সা পা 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 ধা সা সা ধা পা পা মা মা মা। তারপরে আবার আইলো, আবার আইলো আম আইলো আমার প্রাণ লো আবার রে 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 পা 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 আইলো উমা বাড়িতে গা গা মা গা রে সা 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 সা। এই হয়ে গেল প্রথম অন্তরাটা। এরপর আসছে দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরার কথাগুলো কি? দ্বিতীয় অন্তরার কথাগুলো হলো ষষ্ঠীতে ষষ্ঠীতে হয় বোধন উমার, সপ্তমী স্নান নয় পাতায়, অষ্টমীতে অঞ্জলি আর নবমী যায় রাত জাগায়। সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণলো আবার আইলো উমা বাড়িতে। তাহলে কোথা থেকে উঠছে? পা থেকে। ষষ্ঠীতে হয় বোধন উমার, সপ্তমী স্নান নয় পাতায়। তাহলে কি হচ্ছে, একটু একটু দেখিয়ে দিই অল্প অল্প করে। ষষ্ঠীতে হয় পা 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 গা গা বোধন উমার গা রে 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 গা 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 গা। তারপরে সপ্তমী সপ্তমী স্নান পা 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 গা গা নয় পাতায় গা রে রে সা সা রে। তারপরে কি আছে? অষ্টমীতে অঞ্জলি, এইটুকুনি দেখিয়ে দিই আগে। অষ্টমীতে অং ধা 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 মা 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 গা জলি রে রে ধা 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 নি ধা পা পা পা। তাহলে কি হচ্ছে? অষ্টমীতে অঞ্জলি তারপরে কি হচ্ছে? আর নবমী যায় রাত জাগায়। তাহলে কি হচ্ছে? আর নবমী সা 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 নি নি পাপা যায় রাত ধাধা পা জাগায় গা গা পা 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 পা। তারপরে আবার আর একবার একটু গেয়ে দিই। ষষ্ঠীতে হয় বোধনুমার। তারপরে কি আসছে? সপ্তমী স্নান নয় পাতায়। তারপরে অষ্টমীতে অঞ্জলি, আর নবমী যায় রাত জাগায়। এই হয়ে গেল। তারপরে কি আসছে? সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণলো আবার আইলো মা বাড়িতে। তাহলে কি হচ্ছে? সাজলো সখী পাপা পাধা পাপা আজলো সকল পাপা পাধা পাপা লাল সাদা রং পাপা পাধা সা সা শাড়িতে ধা পাপা মা মা মা। তারপরে একই আইলো আমার প্রাণলো আবার আইলো মা বাড়িতে। ঠিক আছে, এই হয়ে গেল দ্বিতীয় অন্তরাটা। এরপর আসছে তৃতীয় বা শেষ অন্তরা। দশমী লাগিলে শুরু চিত্তে উচাটন, পরাণের গৌরী আমার থাকবে আর কতক্ষণ, বিষাদের মন ছুঁয়ে নীল আকাশ শরতের, বলে যায় আসছে বছর আবার হবে ফের। তারপরে বলো দুর্গা মাই কি জয়, এটা দুবার আছে। তারপরে আর কটা দিন থাকলো উমা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণলো আবার আইলো উমা বাড়িতে। তারপরে লাস্টে স্থায়ীর কথাটা বলে আছে চাই দেখিতে প্রাণলো এবার রইল উমা বাড়িতে, এটা শেষ। দশমী লাগিলে শুরু চিত্তে উচাটন, তারপরে কি আসছে? পরাণের গৌরী আমার থাকবে আর কতক্ষণ। একই নোটেশন, যেহেতু ওই যেরকম গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল সেরকম, সেই জন্য আর আলাদা করে দেখাচ্ছি না, হাত হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে, ঠিক আছে। তারপরে কি আসছে? বিষাদের মন ছুঁয়ে নীলাকাশ শরতের, বিষাদের মন ছুঁয়ে নীলাকাশ শরতের, একই রকম নোটেশন। তারপরে একটু আলাদা আছে, বলে যায় আসছে বছর আবার হবে ফের, বলে যায় আসছে বছর আবার হবে ফের। তাহলে কি হচ্ছে? পাপা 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 পা ধা ধা সা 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 সা। ঠিক আছে, এই নোটেশনটা একটু আলাদা। তারপরে বলো দুর্গা মাই কি জয়, দুবার আছে এরকমভাবে। তারপরে কি আছে? ফুলের বরণ গৌরী আসে, সেই রকমই নোটেশনটা।
আর কটা দিন থাকলো মা বাংলা জোড়া বাড়িতে, তাহলে কি আছে, আর কটা দিন থাকলো মা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। ঠিক আছে, এরকম করে স্থায়ী স্থায়ীটা হবে এই লগিরি করে, এই লগিরি শুনল খবর, তারপরে কইল নারদ মুনিতে, তারপরে সেই একই আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে, এরকম দুবার করে লাস্টে একদম চাই দেখিতে প্রাণ লো এবার রইল মা বাড়িতে, এইরকমভাবে শেষ হবে গানটা। তাহলে বন্ধুরা একই প্রায় নোটেশন, তো গানটা সহজই আছে, এমন কিছু কঠিন না। আশা করি আপনারা হারমোনিয়ামে খুব তাড়াতাড়ি গানটা তুলে ফেলতে পারবেন পুজোর আগে আগেই। তাহলে এরকম সুন্দর একটা আগমনী গান শেখা হয়ে গেল। আর বিশেষ করে মাত্রা বিভাগ দিয়ে আমি দেখিয়েছি গানটা। তো এরকমই একটা আগমনী গান আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, শিশির জলে ধুয়ে আঁখি। এই গানটা যদি দেখতে চান সাথে সাথে আই বাটনটি ক্লিক করবেন, তো দেখতে পেয়ে যাবেন এই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা আমি আগেও একবার বলেছি, প্রথমেই আবারও মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটির মধ্যে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন এবং চাইলে এবং অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি হলো আমার কভার সঙের চ্যানেল, আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা দেখবেন চ্যানেলটি, গানগুলি শুনবেন, যদি ভালো লাগে গানগুলি তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।